বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো জমজমের কিছু কালেকশন দেখতে পাবেন আজকে আমাদের এই ভিডিওতে। খুবই চমৎকার কিছু ডিজাইন আছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। তো এটা হচ্ছে ফার্স্ট ডিজাইন, এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইডটা খুবই সুন্দর ড্রেসটা, এবং ম্যাটেরিয়ালগুলো পাবেন একদম প্রিমিয়াম কটনে। এটা হচ্ছে হাতার অংশ, বডির যে ম্যাটেরিয়ালটা আছে এবং সালোয়ারের ম্যাটেরিয়ালগুলো আমি আপনাদেরকে দেখায় দেবো। একদম এই গ্রেডের ম্যাটেরিয়াল পাবেন। অনেকদিন ধরেই হচ্ছে আমরা জমজমের আপডেট দিব দিব ভাবতেছি, বাট দেওয়া হচ্ছে না, তো আজকে দিয়ে দিলাম ফাইনালি। এটা হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ 2.5 গজে থাকতেছে। আর এই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার দেখতে ওড়নাটা, এই যে, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগে আমি এক একে আপুদেরকে সবগুলোর ডিটেলস দিয়ে দিতেছি পার্ট টু পার্ট। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর। এই যে ডিজাইনটা অনেক গর্জিয়াস দেখতে, নিচে থেকে হচ্ছে এরকম। আর ব্যাক সাইড আমি দেখাচ্ছি না, প্রতিটা ড্রেসেরই ব্যাক সাইডে পিন প্রসেস থাকবে এবং ব্যাক সাইড থেকে হচ্ছে আপনার এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া থাকবে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, এগুলো আপনার ফুল হাতা করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা। তো সুন্দর সুন্দর সবগুলো কালারই কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আমি ফার্স্টে বলছি একটু ধৈর্য করে ভিডিওটা কমপ্লিট করবেন, অনেকগুলো ডিজাইন দেখতে পাবেন আজকের ভিডিওতে। এই হচ্ছে সালোয়ারটা, প্রতিটা সালোয়ারই কিন্তু একদম কটনের মধ্যে আছে। যারা হচ্ছে রেগুলার অফিস করেন বা স্কুল ভার্সিটিতে যাতায়াত আছে তাদের জন্য বেস্ট এগুলা সিম্পলি জিনিস এবং খুবই আরামদায়ক বটে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা। কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই দারুণ। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে 850 টাকা করে। প্রাইসটা অবশ্যই ফিক্স থাকবে। Bornil Fashion মূলত একটি হোলসেল শপ, যার কারণে আমরা প্রাইসটা একদম নির্ধারিত করে দিই, যেটা না দিলে নয়, একদম সীমিত প্রাইসই দেওয়া থাকে। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটার সাথে আপনারা সালোয়ারটা পাচ্ছেন অরেঞ্জ কালার কন্ট্রাস্টটা থাকতেছে। আর এই হচ্ছে ওড়না, প্রতিটা ওড়নাই কিন্তু বেশ বড়, 2.5 হাত বহরের একদম নামাজি ওড়না। এবং প্রতিটা ড্রেসেরই থাকতেছে রঙের গ্যারান্টি। যদি রং ফেড হয়, একটা রং আরেকটা বসে, সেক্ষেত্রে আপনারা আপনাদের পুরো টাকাটাই ব্যাক পাবেন। এ হচ্ছে আরো একটা ডিজাইন। আজকের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, দারুণ দেখতে প্রতিটা ডিজাইনই। উপর থেকে এরকম থাকতেছে, নিচে থেকে অল ওভার এরকম থাকবে। এগুলো প্রাইস থাকবে 850 টাকা করে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়নার প্রিন্ট প্রসেসটা। তো প্রাইস থাকবে 850 টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, দারুণ সব ডিজাইন পাচ্ছেন আজকের এই ভিডিওতে। এই যে আদার্স বিন হামিদের যে কালেকশনগুলো আছে, কারিজমার যে কালেকশনগুলো আছে, সেগুলো দেখতে আমাদের পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। সবগুলো কালেকশনের আপডেট দেওয়া আছে। আবার শীঘ্রই ইনশাল্লাহ কিছু নতুন আপডেটও আমি দিব। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ প্রতিনিয়ত আপডেট পাবেন, প্রতিনিয়তই আপডেট পাবেন। এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ এ গ্রেডের জমজম কালেকশনগুলো সম্পূর্ণ গ্যারান্টি আমরা দিয়ে দিতেছি রঙের। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ দারুণ দেখতে, ঠিক আছে। উপর থেকে এরকম থাকতেছে অল ওভার প্রিন্ট প্রসেস, নিচে থেকে এটা হচ্ছে দামান, নিচে থেকে এটা হচ্ছে দামানটা।
আর এই হচ্ছে দারুণ দেখতে ওড়নাটা, এই যে। তো আজকের কালেকশনগুলো কিন্তু বরাবরের মতো খুবই সুন্দর, ঠিক আছে? যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। প্রোডাক্টের স্ক্রিনশট এবং আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ যোগাযোগ করলেই হচ্ছে, অগ্রিম কোনো টাকাই দিতে হইতেছে না। এটা হচ্ছে নিচের প্যানেলটা, ঠিক আছে? এটা হচ্ছে নিচের প্যানেলটা। আমি আবারও বলছি, আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে একটি টাকাও অগ্রিম দিতে হচ্ছে না। কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড, একদম কোল্ড মার্জিত কালার। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও খুব সুন্দর গর্জিয়াস ডিজাইন। নিচে থেকে হচ্ছে এটা প্যানেল করা আছে। সালোয়ার প্রতিটারই কিন্তু এক কালার হবে। আর এই হচ্ছে ওড়না, এই যে। তো প্রাইস থাকতেছে 850 টাকা। আপুদের যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। ভিডিও শেষের দিকে আমি অ্যাড্রেসটাও দিয়ে দিব। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও দারুণ। মিডিলটা হচ্ছে একরকম, দুই পাশের ডিজাইনটা এবং কালারটাই পুরোপুরি চেঞ্জ। নিচে থেকে এটা হচ্ছে দামানটা, ঠিক আছে? এই হচ্ছে ওড়না, এই যে। তো খুবই প্রিটি দেখতে ডিজাইনগুলো আজকের, মিস না হয়ে যায়। অনেকদিন ধরে অনেকে বলতেছিল যে ভাইয়ারা ইসের আপডেট দেন, জমজমের আপডেট দেন, তো ফাইনালি জমজমের আপডেটগুলো পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে নিচে থেকে প্যানেলটা পার্পল কালার থাকবে, আর ওপরের অংশটা দেখতেই পাচ্ছেন। কালারগুলো কিন্তু প্রতিটা কালারই বেশ ভালো। আর জমজমের ডিজাইনগুলোর ইসে নির্ভর করে হচ্ছে কালারের উপরে। এই যে ড্রেসগুলোর সৌন্দর্য আসলে কালারের উপর নির্ভর করে। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা design, all over print process করা পাচ্ছেন। নিচে থেকে এটা হচ্ছে দামানটা। আর প্রতিটা ড্রেসের ম্যাটেরিয়ালই কিন্তু এই গ্রেডে করা আছে। এগুলার হচ্ছে রং কষে সম্পূর্ণ আমরা গ্যারান্টি দিয়ে দিতেছি, মানসম্মত গ্যারান্টি প্রোডাক্ট পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা। তো এছাড়াও কিন্তু আদার্স অনলাইন পেজের ম্যাক্সিমাম কালেকশনগুলোই আমাদের শপে রয়েছে। যারা হোলসেল নিতে চান, যারা হচ্ছে শপের জন্য বা পেজের জন্য নিতে চান, সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন। আমাদের হিউজ ভ্যারাইটি রয়েছে এবং প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে দিতেছি আমরা। যদি প্রোডাক্টের আমরা কথা কাজে মিল না রাখি, সেক্ষেত্রে আপনারা আপনাদের পুরো টাকাটাই ফেরত পাবেন। Boutique, batik, block, Zamzam, Charizma, Bin Hamid বিভিন্ন ভ্যারাইটি আমাদের রয়েছে। এই যে। বা যারা আমাদের চ্যানেলটাতে নতুন বা আমাদের সাথে নতুন কাজ করতে আগ্রহী, আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে আমাদের কালেকশনগুলো সম্বন্ধে একটা ভালো আইডিয়া নিতে পারবেন। তো লাস্ট ওয়ান, খুব চমৎকার একটা কালার, এটা খুবই সুন্দর একটা ডিজাইন দিয়ে শেষ হচ্ছে ভিডিওটা। এটা ছিল last one design and colour, sky কালারের মধ্যে। আর এই হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু হইতেছে প্রাইস একই থাকতেছে এবং ম্যাটেরিয়াল পাচ্ছেন এই গ্রেডের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাই কিন্তু বেশ বড় এবং চড়া। তো এই ছিল আজকের কালেকশন, ইনশাল্লাহ শীঘ্রই আপডেট পাবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।